Hello future doctor, welcome to InfoSENter. যেমনটা কি তোমরা জানো যে এমসিসির যে নোটিফিকেশনটি রিলিজ হয়েছিল, সেখানে কিন্তু যে কাউন্সিলিংয়ের যে ডেট এসেছিল, সেখানে কিন্তু বলা হয়েছিল যে 21 তারিখ থেকে, অর্থাৎ 21 জুলাই থেকে যে এমসিসির কাউন্সিলিং সেটা শুরু হবে এবং 30 জুলাই থেকে, অর্থাৎ জুলাইয়ের 30 তারিখ থেকে যে স্টেটের কাউন্সিলিং সেটা শুরু হওয়ার কথা। তবে এই যে MCC যে তাদের যে শিডিউল যেটা প্রকাশ করেছিল, আদৌ কি সেই ডেটে কি কাউন্সিলিং শুরু হবে, এখানে কিন্তু একটি বড় কোশ্চেন দেখা দিয়েছে। যদিও তোমরা এটাকে নেগেটিভ ওয়েতে নেবে না, তোমাদের এটা কিন্তু এখনো MCC থেকে কিন্তু কোনো এখনো ডিলে বা রিশিডিউলের কিন্তু কোনো নোটিশ এখনো প্রকাশিত হয়নি। কিন্তু এই যে গতদিনের অর্থাৎ 19 তারিখের, গতদিন অর্থাৎ 19 তারিখের এই ন্যাশনাল মেডিকেল কমিশন অর্থাৎ এনএমসির একটি যে নোটিশ বা একটি এনএমসির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। দেখো, এনএমসি অর্থাৎ National Medical Commission Under Graduate Medical Education Board, এরা একটি নোটিশ কালকে প্রকাশ করেছে, অর্থাৎ 19 তারিখে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশে কিন্তু বলা হয়েছে, এই নোটিশে কিন্তু বলা হয়েছে যে PWD candidate যারা আছে তাদের কিন্তু মেডিকেল এখনো হয়নি, তাদের মেডিকেল কিভাবে হবে, কোথায় তাদের মেডিকেল হবে। এবার কিন্তু PWD ক্যান্ডিডেটদের জন্য একটি অনেক বড় কিন্তু চেঞ্জেস দেখা দিয়েছে। এবং এই যে প্রসিডিওরের মাধ্যমে তাদের এই যে ডিসেবিলিটি যে সার্টিফিকেট তাদের যে বানাতে হবে, সেটা বানাতে গেলে যে কমসে কম তাদের যে কিছুটা সময় তাদের তো দিতে হবে, সেই সময়টা না দিলে কিন্তু তারা সেই সার্টিফিকেটটি বানাতে পারবে না বা তারা কিন্তু এই কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারবে না। তাহলে যদি তাদের সার্টিফিকেট যদি এখনো তাদের হাতে রেডি নেই এবং তাদের এখনো কিন্তু সঠিক যে তাদের যে এনএমসির যে গাইডলাইন্স সেটা কিন্তু এখনো রিলিজ হয়নি, অর্থাৎ তারা কোথায় কোন কোন ডেজিগনেটেড কলেজে গিয়ে তারা তাদের সার্টিফিকেট তৈরি করবে সেটাও কিন্তু এখনো রিলিজ হয়নি, সেই লিস্টও কিন্তু এখনো পাবলিশড হয়নি। তাহলে কালকে থেকে অর্থাৎ তোমাদের যে 21শে জুলাই থেকে যে কাউন্সিলিং শুরু হওয়ার কথা, সেটা নিয়ে কিন্তু একটি সংশয়ের জায়গা থেকে যাচ্ছে, সেটা নিয়ে কিন্তু একটি প্রশ্নবোধকের জায়গায় থেকে যাচ্ছে। এখন আমরা দেখে নিই এই যে নোটিশটি রিলিজ করেছে এনএমসি, এটা অনেক বড় নোটিশ। তাহলে আমি সবটা তোমাদের সঙ্গে আলোচনা করছি না, তোমরা বাকিটাও দেখে নিতে পারবে। যে যে পয়েন্টগুলো এখানে আলোচনা করার মতো বা যে যে পয়েন্টগুলো আলোচ্য বিষয়, যে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আছে সেইগুলো আমি এখানে শুধু তোমাদের সঙ্গে আলোচনা করব বা শেয়ার করব। এখান থেকে তোমরা দেখে নিতে পারে। অবশ্যই এই যে আজকে যে ভিডিওটি, এটা তোমরা যারা কেবলমাত্র PWD আছো তাদের জন্য কিন্তু এই আজকের এই নোটিফিকেশনটি বা এই ভিডিওটি তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য। তবে বাকি তোমরা যারা যে এই যে কালকে থেকে যে কাউন্সিলিং শুরু হবে, অর্থাৎ 21 তারিখ থেকে যে কাউন্সিলিং শুরু হবে, তোমরাও যেমন আছো যে একটা তোমাদের মনেও যে একটা উৎসাহ নিয়ে তোমরা বসে আছো যে তোমাদের কাউন্সিলিং হয়তো কালকে থেকে শুরু হবে, তাহলে সেটা যদি কালকে থেকে শুরু না হয় তাহলেও তোমরা একটা হঠাৎ করে চিন্তিত হয়ে পড়বে। তাই এটা তোমাদেরও এই ভিডিওটি তোমাদের দেখার জন্য এটা অনুরোধ রইল যে তোমরাও তাহলে যদি কালকে থেকে কাউন্সিলিং শুরু না হয় তাহলে তোমরা কারণটি এখান থেকে জেনে নিতে পারবে যে কি কারণের জন্য কালকে থেকে তোমাদের কাউন্সিলিং শুরু হচ্ছে না। তাহলে এবার দেখে নিই যে এই যে PWD যারা আছে তাদের জন্য এবারে কি চেঞ্জেস এসেছে এবং কি কি নতুন গাইডলাইন এসেছে তাদের যে PWD certificate বানাতে হবে সেটার জন্য। দেখো এখানে কি বলা হয়েছে, after thorough consultation in the interim guidelines outlining the assessment method for admitting PWD candidates to the MBBS course have been framed and are made implementable for the admission in academic year 25-26। এখানে বলা হয়েছে যে এই PWD নিয়ে অনেক কিছু চেঞ্জেস হতে চলেছে, অনেক কিছু পরিবর্তন আসতে চলেছে। তবে যেহেতু এখন এই যে ভর্তির ব্যাপারটা চলে এসেছে, তাই একটা ইন্টারিম একটা অ্যাডমিজিবল যে প্রসেস সেইটার গাইডলাইন দেওয়া হয়েছে এবং সেই গাইডলাইন মতো তাদের এই PWD certificate করতে হবে, তারপরে তারা কাউন্সিলিংয়ে বসতে পারবে। এই কথা এখানে বলা হয়েছে। এখন এই PWD certificate করার জন্য কি কি করতে হবে দেখো, প্রথমে এই PWD candidate must have submit, কি বলেছে, a valid UDID card. UDID card মানে ইউনিক ডিসেবিলিটি আইডেন্টিটি কার্ড। এই যে এইটা এদের অর্থাৎ এই UDID card তাদের কাছে থাকতে হবে। যদি তাদের কাছে এটা না থাকে তবে কিন্তু তাদের এইটা বানাতে হবে। তাহলে এইটা বানানোর জন্য তাদের টাইম দিতে হবে। এরপরে কি আছে, এরপরে যদি কার্ড থাকে তাহলে ভালো, যদি না থাকে তাহলে কিন্তু ওদের এই UDID card বানাতে হবে এবং এর পরবর্তীতে তাদের সেলফ সার্টিফাইড অ্যাফিডেভিট এটা একটা জমা দিতে হবে। এর ফরম্যাটটি এখানে দিয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এবং সেটা শিডিউল 1-এ। তাহলে এই যে সেলফ সার্টিফাইড যে অ্যাফিডেভিট সেটা যেমন জমা দিতে হবে এবং এর সাথে সাথে কি করতে হবে, the candidate will have to report the designated medical board, অর্থাৎ 16 designated medical board for verification of the self certified affidavit. এখন এই যে 16টা ডেজিগনেটেড মেডিকেল বোর্ডের কথা বলা হচ্ছে, এটা কিন্তু এখনো জানায়নি। এই 16টা যে ডেজিগনেটেড মেডিকেল বোর্ড কোন 16টা সেটা কিন্তু এখনো জানায়নি। তাহলে সেটা তারা NMC সেটা প্রকাশ করবে। তার পরবর্তীতে তারা ওই অ্যাফিডেভিট আর ইউনিক এই যে ডিসেবিলিটি আইডেন্টিটি কার্ড এটা নিয়ে তারা সেখানে যাবে। তারপরে তাদের এক্সামিন হবে। এক্সামিন হওয়ার পরে তারপরে তারা যে সার্টিফিকেটটি পাবে সেটা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনে সেই সার্টিফিকেটটি তারা শো করতে পারবে। তাহলে যতক্ষণ না পর্যন্ত তাদের এই সার্টিফিকেট রেডি হচ্ছে বা তাদের জন্য যখন শিডিউল যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে তোমাদের কাউন্সেলিং এটা কিন্তু শুরু হওয়া মুশকিল।
এখন আমি যদি সংক্ষেপে বলি যে এই সার্টিফিকেটটি ওরা কি করে করবে, অর্থাৎ এদের প্রসিডিওরটা কিভাবে, এই ইন্টারিম যে প্রসিডিওর কথা বলা হয়েছে, এটা যদি আমি যদি সংক্ষেপে বা শর্টে বলি তাহলে সেটা কিভাবে দাঁড়াচ্ছে। তাহলে ব্যাপারটা হচ্ছে যাদের কাছে ইউডিআইডি কার্ড আছে খুব ভালো, যদি না থাকে তাহলে তারা এই যে ইউডিআইডির যে অ্যাপস আছে সেখানে গিয়ে তারা একটি ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে, ফর্ম ফিল আপ করার পরে তাদের কনসার্নিং যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টে যে সদর হসপিটাল সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তাহলে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে তারা ডেট পাবে, সেই ডেটে গিয়ে কিন্তু তাদের এক্সামিন করাতে হবে সেই সদর হসপিটালে গিয়ে। তারপরে সেখান থেকে সেই সুপার কিন্তু তাকে এই যে ইউডিআইডি কার্ড তার জন্য ইস্যু করবে। তাহলে এর জন্য তাকে হয়তো কিছু কয়েকদিন তো সময় তাকে দিতে হবে, তাহলে সেখানে এই সময়টা লাগছে। এরপরে যে সেলফ সার্টিফাইড যে অ্যাফিডেভিট তৈরি করবে সেটা নিয়ে গিয়ে এই যে ডেজিগনেটেড যে 16টি কলেজের কথা বলা হয়েছে, 16টি মেডিকেল বোর্ডের কথা বলা হয়েছে, এই 16টি মেডিকেল বোর্ডে তাহলে তার ওই ইউডিআইডি কার্ড এবং যে সেলফ সার্টিফিকেট যে অ্যাফিডেভিট এইগুলো নিয়ে তাকে ওই 16টি যে ডেজিগনেটেড যে বোর্ডের কথা বলা হয়েছে সেখানে তাকে তার পেশি হতে হবে, অর্থাৎ সেখানে গিয়ে তার সম্মুখীন হতে হবে। সেখানে গিয়ে আবার তাকে নতুন করে এক্সামিন হবে, এক্সামিন হওয়ার পরে তারপরে হচ্ছে ওই কলেজ থেকে তাকে যে সার্টিফিকেট ইস্যু করবে, যে ডিসেবিলিটি সার্টিফিকেট ইস্যু করবে, সেইটা নিয়ে কিন্তু তারা ওই ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে এবং তবেই সে এই যে PWD candidate হিসেবে গণ্য হবে। তাহলে এই যে প্রসিডিওর, এই প্রসিডিওর কমপ্লিট করার জন্য তাদের কিন্তু নির্দিষ্ট কিছু একটা সময় তাদের অবশ্যই দিতে হবে। এবং এই যে এখানে যে যে স্টেপগুলো দেখা যাচ্ছে এতে কমসে কম তাকে 7 থেকে 10 দিন সময় তো তাদের তো লাগারই কথা। নেক্সট যে সমস্ত ইম্পর্ট্যান্ট ব্যাপারগুলো আছে এখানে দেখো, এখানে আবার বলা হয়েছে যে ইন্টারিম গাইডলাইন্সটা কি দেওয়া হয়েছে, এখানে অনেক বড় কিছু করে বলা আছে। এখানে দেখো বলা হয়েছে ডেপুটি ডাইরেক্টর জেনারেল অর্থাৎ medical education, medical counselling committee, director general of health services অর্থাৎ DGHS, এদের সবাইকে এই চিঠিগুলো করা হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে এই চিঠির মধ্যে বলা হয়েছে যে এই যে যারা যে সমস্ত যারা হ্যান্ডিক্যাপ্ট আছে তাদের কিন্তু তাদের অনারের জন্য বা তাদের রেসপেক্টের জন্য বা তাদের যে মেধা বা তাদের যে প্রতিভা সেটা যাতে কোনোরকমভাবে ক্ষুণ্ণ না হয়, তাদেরকে সঠিক মর্যাদা যাতে দেওয়া হয়, সেই সমস্ত বিষয়ে একটি গাইডলাইন সেখানে করা হয়েছে। যাই হোক, এটা তোমরা দেখে নিতে পারবে। আর এখানে যে আরেকটা যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা এখানে বলছি যে এখানে এবারে কিন্তু অনেকটা চেঞ্জেস হয়েছে এই PWD সার্টিফিকেটের ব্যাপারে। এখানে একটা ভাইটাল পয়েন্ট দেওয়া হয়েছে, দেখো ফাংশনাল অ্যাসেসমেন্ট অফ ডিসেবিলিটিস। এই ফাংশনাল অ্যাসেসমেন্টের কথা কিন্তু এর আগে এখনো অবধি কোনো বলা হয়নি, এবার কিন্তু এই চেঞ্জেসটা এসেছে। এখানে কি বলা হয়েছে, the previously mandated arithmetic threshold Arithmetic threshold shall be no longer applicable. Instead of emphasis will be placed on assessing a candidate functional ability to meet the academic and clinical demands of the MBBS course. এখানে কি বলা হয়েছে, এই যে ফাংশনাল এবিলিটি এখানে জোর দেওয়া হয়েছে, অর্থাৎ কোনো ক্যান্ডিডেটকে তার ডিসএবিলিটির জন্য তাকে আর পিছিয়ে রাখা যাবে না, তাকে আর কোর্স থেকে ডিসঅ্যালাউ করা যাবে না। অর্থাৎ সে যদি এমবিবিএস কোর্স পড়তে পারে, অর্থাৎ এই যে ফাংশনাল এবিলিটির কথা বলা হয়েছে, সে যদি কোনো এমবিবিএস কোর্স পড়তে পারে বা পড়ার মতো যদি তার স্থিতি থাকে, তাহলে কিন্তু তাকে এই কোর্স পড়তে দিতে হবে। অর্থাৎ আগে কি করা হতো, হয়তো বিভিন্ন কারণে অর্থাৎ বিভিন্ন ডিসেবিলিটির কারণে তাকে এই কোর্সে এমবিবিএস কোর্সে অ্যালাউ করা হতো না, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন থেকে এই যে ফাংশনাল অ্যাবিলিটির কথা বলা হয়েছে, এই ফাংশনাল অ্যাবিলিটি যদি তার মধ্যে থাকে, অর্থাৎ সে যদি এমবিবিএস কোর্স করার লাইক থাকে, তাহলে কিন্তু তাকে করতে দিতে হবে। অর্থাৎ এই হ্যান্ডিক্যাপ্টের কারণে সে যে আর এমবিবিএস করতে পারবে না, এই জিনিসটা কিন্তু এখন থেকে আর থাকছে না। এবার দেখে নেওয়া যাক কি কি ফর্মগুলো তাদের ফিল আপ করতে হবে। এখানে অনেক কিছু আছে ওদের ব্যাপারে দেওয়া আছে, এগুলো চাইলে তোমরা দেখে নিতে পারো। যে শুধু মেইন মেইন যে ব্যাপারগুলো সেটা আমি এখানে বলা হয়েছে যে অ্যাপেন্ডিক্স এ, এই যে সেলফ সার্টিফিকেট অ্যাফিডেভিট, যেটা ওখানে বলা হয়েছিল ইউডিআইডি কার্ড, তারপরে যেটা বলা হয়েছিল যে সেলফ সার্টিফাইড যে অ্যাফিডেভিটের কথা বলা হয়েছিল সেটা ফরম্যাট এইটা। এখানে দেখো কি কি বলা হয়েছে, name of candidate, enter NEET roll number, NEET score card, UDID number. এই যে ইউডিআইডি নাম্বারটা, তাহলে মানে ইউডিআইডি কার্ড থাকাটা তোমার কাছে মাস্ট, না হলে কিন্তু তুমি এই কাউন্সিলিং এর জন্য যে সার্টিফিকেট লাগবে সেটা কিন্তু তুমি করাতে পারবে না। অর্থাৎ যারা PWD আছো তাদের ক্ষেত্রে যদি ইউডিআইডি কার্ড না থাকে, তাদের জন্য যেটা বললাম যে তোমরা অ্যাপসে গিয়ে ফিল আপ করবে, সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করার পরে তোমরা সদর হসপিটালে সেখানে তোমরা ডেট নেবে, অর্থাৎ তোমাদের এক্সামিনের জন্য ডেট নেবে, সেখান থেকে নিয়ে যাওয়ার পরে সেখানকার সুপার তোমার কিন্তু এই ইউডিআইডি কার্ড তোমার নামে ইস্যু করবে। তারপরে কিন্তু বাকি প্রসিডিওর তোমার আগে বাড়বে বা আগে চলবে। যদি এটা না থাকে, ইউডিআইডি কার্ড তোমার কাছে না থাকে, তাহলে কিন্তু তুমি এই যে ডিসেবিলিটির যে ব্যাপারটা, অর্থাৎ PWD candidate হিসেবে যে ব্যাপারটা, সেটা কিন্তু তুমি আর পাবে না। তারপরে ডিসেবিলিটি টাইপ কি, তোমার locomotor, hearing, visual, cognitive etcetera etcetera বা আদার্স, যদি আদার্স থাকে তাহলে এখানে সেগুলো ফিল আপ করা থাকবে। এখানে দেখো বলা হয়েছে disability percentage as per UDID card, অর্থাৎ যে ইউডিআইডি কার্ড তোমার এই যে মেডিকেল সুপার যেটা ইস্যু করবেন সেখানে কিন্তু তোমার ডিসেবিলিটি পার্সেন্টেজটা দেওয়া থাকবে সেই ইউডিআইডি কার্ডে, সেই পার্সেন্টেজ তোমাকে এখানে লিখতে হবে। তারপরে এখানে যে সমস্ত ফাংশনগুলো আছে দেখো, এই যে কমিউনিকেশন, হিয়ারিং, এই যে ব্যাপারগুলো আছে, এখানে তোমার টিক আর ক্রস দিতে হবে, যেটা তোমার জন্য এখানে সঠিক সেটা টিক করবে, যেটা তোমার জন্য সঠিক নয় সেটা ক্রস করবে। এইভাবে তোমাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে।
এরপরে কি এখানে আরেকটা আছে দেখো, এছাড়াও কি বলা হয়েছে, person with benchmark disabilities other than locomotor, visual hearings and SLD, ASD, mental illness, এই সমস্ত পেশেন্ট ব্যতিরেক যারা আছো, বিশেষ করে যারা ব্লাড ডিসঅর্ডার, বিশেষ করে haemophilia, thalassaemia and sickle cell disorder, chronic neurological conditions, এইগুলো যারা আছে তাদের কেবলমাত্র ওই অ্যাপেন্ডিক্স এ ভরলে হবে। এদের ব্যতিরেক এই যে যারা আছে, এই যে যারা আছে এদের কিন্তু এছাড়াও, অর্থাৎ ওই অ্যাপেন্ডিক্স এ ছাড়াও আরো পার্টিকুলার কিছু ফর্ম আছে, সেইগুলো তাদের ফিল আপ করে তারপরে সেটা সেই মেডিকেলের জন্য নিয়ে যেতে হবে। যেমন হিয়ারিং, এই যে দেখেন হিয়ারিং ইম্পেয়ারমেন্ট, অর্থাৎ যারা হিয়ারিং এর জন্য যাদের ডিসেবিলিটি আছে তাদের কিন্তু এই ফর্মটি আবার আলাদা করে পড়তে হবে। সেম একই, এখানে যেগুলো তোমার জন্য ঠিক সেটা ঠিক করবে, যেটা ঠিক না সেটা ক্রস করবে, গিয়ে এটা নিয়ে যাবে। নেক্সট আছে এখানে দেখো তোমরা, যেখানে লোকোমোটর যে ডিসেবিলিটিস, এখানে আবার দু রকমের আছে, আপার এক্সট্রিমিটি, যেটা আপার এক্সট্রিমিটির জন্য এই ফর্ম ভরবে। দেন এখানে দেখো লোকোমোটর ডিসেবিলিটি লোয়ার এক্সট্রিমিটি, অর্থাৎ লোয়ার এক্সট্রিমিটির জন্য এই ফর্মটি ভরবে। নেক্সট দেখো এখানে আছে তোমার মেন্টাল ইলনেস, অর্থাৎ যাদের মেন্টাল অর্থাৎ মানসিক ডিসঅর্ডার যাদের আছে তাদের ক্ষেত্রে এই ফর্মটি ভরতে হবে। এরপরে যারা দেখো ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট, অর্থাৎ দৃষ্টিশক্তিতে যাদের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে এই ফর্মটি ভরতে হবে। তাহলে কি হলো যে অ্যাপেন্ডিক্স এ তো সবাই ভরছে, তারপরে এই যে বিশেষ করে এই যে ডিজিজগুলোর কথা বলা হলো, এরা কিন্তু আবার এই নির্দিষ্ট তাদের যে ফর্ম দেওয়া আছে এই ফর্মগুলো তারা কিন্তু ভরবে। তাহলে এই সমস্ত ফর্মগুলো ভরে নিয়ে তারা ওই যে 16 যে মেডিকেল বোর্ডের কথা বলা হবে এনএমসি থেকে, সেই বোর্ডের কাছে গিয়ে তাদের হাজির হতে হবে। অর্থাৎ তার নিয়ার বাই, সে যে স্টেটে বসবাস করছে তার নিয়ার বাই যে বোর্ডটি থাকবে, অ্যাভেলেবল যে বোর্ডটি থাকবে। আমি তোমাদের এখানে জানিয়ে রাখি, গতবারে কিন্তু বা এর আগে পশ্চিমবঙ্গতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত এই PWD ক্যান্ডিডেটদের যে মেডিকেল এক্সামিন হয়েছে, সেটা কিন্তু আমাদের যে এসএসকেএম আছে, আমাদের এসএসকেএম, এই এসএসকেএম এ কিন্তু আমাদের এই মেডিকেলটি হয়েছে। তো আশা করা যাচ্ছে এবারও, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যারা আছো, ওয়েস্ট বেঙ্গলে যারা আছো তাদের জন্য এবারও হয়তো সেই এসএসকেএমই তোমাদের মেডিকেলটি হবে। তাহলে এখানে যে ব্যাপারটি বলা হচ্ছে, যে ব্যাপারটি এখানে বিশেষ করে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যাদের কাছে ইউডিআইডি কার্ড নেই তারা তোমরা ইমিডিয়েটলি অতি সত্বর তোমরা কিন্তু ওই অ্যাপসে গিয়ে ফর্ম ফিল আপটি করে তোমরা যত তাড়াতাড়ি পারো ইউডিআইডি কার্ডটি তোমরা বানিয়ে নেবে। কারণ ইউডিআইডি কার্ডটি যদি তোমরা বানিয়ে না নাও, এই কার্ডটি যদি না থাকে তাহলে তোমাদের আগের প্রসিডিংস কিন্তু আর হবে না। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল যে একটি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখন জানি না 21 তারিখ থেকে, অর্থাৎ আজকে 20 তারিখ, কালকে সকাল হলেই 21 তারিখ, 21 তারিখ থেকে যে অল ইন্ডিয়া কাউন্সিলিং অর্থাৎ এমসিসির মাধ্যমে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল, এখন জানি না এটা শুরু হবে কিনা। যদিও এমসিসি কিন্তু এখনো কোনো রিশিডিউল কিন্তু জানায়নি।
তবে এটা মনে করা হচ্ছে যে অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি হয়তো কালকের মধ্যেই তোমরা একটি রিশিডিউল তোমরা দেখতে পাবে। কালকে যদি তোমরা দেখো যে তোমাদের কাউন্সিলিং কালকে অর্থাৎ 21 তারিখ থেকে হচ্ছে না, তাহলে হঠাৎ এই নোটিশ দেখার পরে তোমরা হতাশ হয়ে পড়ো না। তোমার কাউন্সিলিং তো তোমাদের হবেই, অবশ্যই তোমাদের হবে। তবে এই যে যে ব্যাপারগুলো রয়ে গেছে এগুলো তো কমপ্লিট করে যেতে হবে, কারণ এই যে pw candidate যারা আছে, এই PWD candidate যারা আছে এদেরও তো কাউন্সিলিং নিয়ে যেতে হবে। তাহলে এদের সমস্যাটার কিন্তু যেহেতু এখনো সমাধান হয়নি, তাই কালকে থেকেই কাউন্সিলিং হওয়াটা আমার মনে হয় এটা সম্ভব হবে না। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল একটি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হতাশামুক্ত থেকো। কাউন্সিলিং একদিন তোমাদের হবেই। তো আজ এই পর্যন্ত, thank you.